বর্তমানে আমি রয়েছি তেহট্টতে, তেহট্টর মিনা এগ্রি ওয়ার্ল্ডে। এখানে নতুন শোরুমের আজকের ওপেনিং হলো, আজকের হলো 30শে নভেম্বর। আজকের নতুন শোরুমের উদ্বোধন হলো। আপনারা যারা নদিয়াবাসী রয়েছেন, যারা তেহট্টবাসী রয়েছেন, তাদের জন্য অনেক বড় সুখবর। আপনারা যদি কেউ মিনি ট্র্যাক্টর বা পাওয়ার উইডার যে যে নামেই চেনেন না কেন, বা মিনি হ্যান্ড ট্র্যাক্টর যে যে নামেই চেনেন না কেন, আপনারা কিন্তু এখন এই নদিয়ার তেহট্ট থেকে অনেক সুন্দর সুন্দর মিনি ট্র্যাক্টর কিনতে পারবেন আপনার চাষকে আরও উন্নত করার জন্য। এই যে শোরুমটা রয়েছে মিনা এগ্রি ওয়ার্ল্ড, এই শোরুমটা কিন্তু আজকের এখানে ওপেনিং হয়ে গেল। এখন থেকে আপনারা কিছুদিনের জন্য অফার পাবেন, অফারটা লুটতে এখনই চলে আসুন। তারেক দা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, আজ তো এখানে আপনি নতুন শোরুমের ওপেনিং করলেন, আপনার অনুভূতিটা যদি একটু প্রকাশ করতেন।
অনুভূতি বলতে গেলে সকাল থেকে যেভাবে সেল দিয়েছি খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
এই পর্যন্ত 17টা 18টা মতো হয়ে গেছে, আর আরও দেবো।
আচ্ছা, তার মানে এখানে শোরুম খুলে আপনি ভালোই সাড়া পাচ্ছেন।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ আছে।
আচ্ছা, এখনো দেখতে পাচ্ছি প্রচুর কাস্টমার রয়েছে, তারা অলরেডি মেশিন দেখছে। আপনি এত ব্যস্ততার মধ্যে আমাকে একটু সময় দিলেন, এর জন্য ধন্যবাদ। আচ্ছা, এটা তো নদিয়ার তেহট্টতে রয়েছে।
হ্যাঁ, নদিয়ার তেহট্ট এটা।
আচ্ছা, এই ওপেনিং উপলক্ষে আমার কৃষক বন্ধুদের জন্য কি অফার স্পেশাল রেখেছেন আপনি?
সেটা স্পেশাল অফার আমি বলেছি, এখনও বলে দিচ্ছি যে 15 দিনকার এটা অফার,
আচ্ছা, তার মানে 15ই ডিসেম্বর অবধি।
15ই ডিসেম্বর পর্যন্ত।
আচ্ছা, এটাকে কি একটু বাড়ানো যায় না?
না না না, এটা সব কিছু জিনিসের একটা লিমিট আছে না,
আচ্ছা, তার মানে 30শে নভেম্বর থেকে 15ই ডিসেম্বর অবধি আপনার অফার চলবে।
অফার চলবে।
এটা রয়েছে আপনার রেটো ইঞ্জিন মনে হয়।
রেটো 10 HP,
আচ্ছা, 10 HP রেটো ইঞ্জিন। এটার এখন দাম কত আছে বা অফার প্রাইসে কত রয়েছে?
এটা দাম আছে 55,000 টাকা।
আচ্ছা,
এই মুহূর্তে অফার প্রাইস চলছে, এটা 50,000 টাকায়, মাত্র 50,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মাত্র 50,000, মানে 5,000 টাকা আপনি ডিসকাউন্ট দিচ্ছেন। আচ্ছা, পরে?
পরে এইটা আছে ডিজেলের 8 HP engine আছে, এটা দাম ছিল 50,000, 5,000 টাকা ডিসকাউন্ট করে এটা দিচ্ছি 45,000 টাকা।
আচ্ছা, আচ্ছা, এটা
এটা নেপচুন 10 HP।
Neptune অবশ্যই একটা ভালো কোম্পানি। আমি যতদূর জানি যে নেপচুনের সার্ভিসটা খুবই ভালো দেয় চাষের ক্ষেত্রে। এবার এর উপরে আপনি কি অফার রেখেছেন?
এটা আমরা বিক্রি করছিলাম 78,000 টাকায়, 78, এটা 5,000 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, 78,000, 78। আচ্ছা আচ্ছা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার 73,000।
73,000 টাকা।
আচ্ছা, পরে
এটা তো সে 7 স্টার কামা, 7 স্টার কামা।
7 স্টার কামা। আচ্ছা, এটা কি ডিসকাউন্ট রেখেছেন?
এটা আমরা বিক্রি করছিলাম 80,000 টাকা, এটা 8,000 টাকা ডিসকাউন্ট, 8,000 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, 8,000 টাকা। আচ্ছা, তার মানে 72,000-এ পেয়ে যাবে।
72,000 পেয়ে যাবে।
আচ্ছা, এর সাথে কিছু গিফট দিচ্ছেন?
না গিয়ে বলতে গেলে কাস্টমার আসলে যেহেতু ব্যাগটা গিরাশিটা হয়তো চাষ করা 40 মিনিটের লোটার ফাল, ব্যাটারি, সেলফি স্টার বাড়ি পর্যন্ত দিয়ে আসা, এইসব থাকছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, তার মানে হালকা পাতলা কিছু গিফট রয়েছে।
একটা কি থাকবে? হ্যাঁ থাক,
মূল আকর্ষণ হচ্ছে আপনি ছাড় দিচ্ছেন টাকাতে।
ছাড় দিচ্ছি, ছাড় ছাড়, কামা কামা রয়েছে।
আচ্ছা, আর এটাও তো কামা রয়েছে। আচ্ছা, পরে এটা?
এটাও কামা রয়েছে, এটা রয়্যাল বেঙ্গল টাইগার।
আচ্ছা,
এ তো গাড়ি ফাট হেভি আছে। হ্যাঁ
মানে সামনে বাম্পার টাম্পার দিয়ে হেভি মেশিন তৈরি করে ফেলেছেন।
একদম।
আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, সামনে কিন্তু বাম্পার রয়েছে আর মেশিনটা কিন্তু হেভি রয়েছে। আচ্ছা, কামার কি এটা ডুপ্লিকেট মডেলটা না চায়না মডেলটা?
না না, অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল কামারটা রয়েছে।
আমি এর আগেও কাস্টমারকে বলেছি যে কামালিতে হলে সেটা আমাকে জানার দরকার আছে, সেটা সাত জায়গায় অম্বুজ করে লেখা থাকবে।
আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, এই আপনার পিছনেও রয়েছে কামা আর এটাও রয়েছে কামা, এই কামা একই মেশিন দুরকম কি করে হয়?
কামা কামা দুরকম বলতে গেলে এই কামাটা হচ্ছে 10 HP আছে, এটা হচ্ছে 12 HP আছে,
আচ্ছা, দুটো মডেল নাম্বারও কি আলাদা?
আলাদা আলাদা আলাদা।
আচ্ছা, এটার দাম কত রেখেছেন?
এটা দাম ছিল 78,000 টাকা, এটা 5,000 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট 72,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট, তার মানে 72,000, মানে ওটাও 72, এটাও 72।
এটাও 72।
আচ্ছা, এটা
এটাও তো কামা রয়েছে,
হ্যাঁ, এটাও রয়েছে কামা না? আর এইটা মনে হয় ওইটারই মডেলটা, ওইটারই।
ওইটারই মডেল।
আচ্ছা, এটাও রইলো ওইটারই মডেল। আর এটা
এটা কামা পেট্রোল রয়েছে।
কামা পেট্রোল।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কেমন রেখেছেন? ছোট মেশিন 7.5 এসপি মনে হয়, 7.75 SP.
না এটা 7.75 HP, 7.75 HP. এটা আমরা বিক্রি করছিলাম 46,000 টাকা।
আচ্ছা,
এটা এখন আমরা অফার প্রাইসে 6,000 টাকা ডিসকাউন্ট করে 40,000 টাকা, একদম হোম ডেলিভারি 40,000 টাকায়।
মাত্র 40,000। আচ্ছা, আর এটা
এটা হচ্ছে 7.5 HP, এটা দাম আমরা বিক্রি করছিলাম 30,000 টাকা, আমরা অফার প্রাইজে এটা 25,000 টাকা করে দিচ্ছি।
হ্যাঁ,
এক কথা সাইকেলের দামে করে দিচ্ছি।
নতুন শোরুম তো খুললেন, নতুন শোরুম খুললে অনেক দায়িত্ব থাকে, সেটা হলো আপনার শোরুম কবে কবে খোলা থাকছে সপ্তাহের?
অবশ্যই অবশ্যই আমাদের প্রতিদিন ওপেন থাকে, প্রত্যেক দিন।
মানে প্রত্যেক দিন, সপ্তাহে 7 দিনে 7 দিন।
কারণ বলি, কোথা থেকে কোন লোক আসছে, কি পার্সের দরকার, কি কিসের দরকার, এসে পাবে কি পাবে না, খোলা বন্ধ নেই।
আচ্ছা, তার মানে বন্ধ নেই। আচ্ছা, সকাল কটায় ওপেনিং হচ্ছে?
আমাদের ওপেনিং হয় 9টা থেকে রাত্রি 7টা পর্যন্ত, 7টা অবধি, 7টা অবধি।
রাত 7টা অবধি, সকাল 9টা থেকে রাত 7টা অবধি। আচ্ছা, আমি একটু এই জায়গাটার একটু জানবো, যেহেতু নতুন শোরুম অনেকে আসতে চায়।
এটা এই রাস্তাটা যাচ্ছে, এটা হচ্ছে পলাশি, পলাশি থেকে পলাশি যাচ্ছে এটা।
আচ্ছা, এই দিকটায় পলাশি যাচ্ছে না? আচ্ছা, আর আচ্ছা এই দিকটায় যাচ্ছে তেহট্ট।
আর এইটা যাচ্ছে তেহট্ট, তেহট্ট থেকে 5 কিলোমিটার।
আচ্ছা, আপনি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছেন, এই যে আপনার শোরুমটা রয়েছে, এই জায়গাটার কি নাম?
এই জায়গাটার নাম হচ্ছে নিশ্চিন্তপুরের মোড়, তেহট্টর মধ্যেই পড়ছে ওটা।
আচ্ছা, যদি কেউ কৃষ্ণনগর থেকে বাস ধরে তাহলে কোথাকার বাস ধরলে পরে আপনার এই শোরুমের সামনেই নামতে পারবে?
কৃষ্ণনগর থেকে বাস ধরলে ডাইরেক্ট বাসকে বলতে হবে যে আমি শ্যামনগর যাব, আমার দোকানে এসে নামিয়ে দেবে, বাসে উঠতে হবে।
আচ্ছা, মানে শ্যামনগরে বাসে উঠতে হবে, আর পলাশি থেকে উঠলেও শ্যামনগরের বাস উঠতে হবে।
শ্যামনগরে আসবো বলে তো সে আমার দোকানে এসে নামিয়ে দেবে, অসুবিধা নেই,
আচ্ছা, এটা হলো একেবারে মেইন রাস্তা আপনার।
একদম মেন রাস্তা।
যদি শোরুমে আপনার কাছ থেকে যদি মেশিন কিনতে চায়, যে দামটা আপনি এখন অফারে দিচ্ছেন, এই দামটা কি পরে থাকবে না এই অফারটা ওই 15 দিনের জন্যই থাকবে?
না, এটা 15 দিনের জন্য থাকবে।
আচ্ছা, অন্যান্য শোরুমে কি অফার রয়েছে?
হ্যাঁ, সব জায়গায়, সব জায়গায় দিচ্ছি আমরা।
না, আপনি শোরুম তো একটা খুলেছেন, তাহলে ওই যে পুরোনো শোরুমগুলো রয়েছে সেগুলোতে?
সেগুলোতে আমি দেওয়ার কারণ হচ্ছে সেগুলো ওদিক থেকে যারা বলবে আমাদের এই শোরুমে অফার চলছে, তাদেরকে আমরা এখানে পাঠিয়ে দিচ্ছি, ওরা এসে থেকে নিয়ে চলে যাচ্ছে, যেখান থেকে হোক হয়ে যাবে।
আচ্ছা, ডেলিভারি যেখান থেকেই হোক, কিন্তু এই 15 দিন অবধি আপনার পুরো কোম্পানির অফার রয়েছে নতুন শোরুমের উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, এইবার আমি বলুন যে যদি কেউ মেশিন নিতে চায়, ধরুন সে কয়েকদিন পরে নেবে, ঠিক আছে। এবার যদি সে 15 ডিসেম্বরের মধ্যে যদি কেউ আপনার ট্র্যাক্টর বুকিং করে, তাহলে কি অফারটা সে পরে নিতে পারবে মেশিনটা নিলে?
একদম একদম, সে 15 ডিসেম্বরের মধ্যে যে কেউ যদি বুকিং করে সে 3 মাসের মধ্যে মেশিন নিতে পারে,
হ্যাঁ, আচ্ছা, মানে বুকিং করে রেখে দেওয়া যাবে।
তা রেখে দেওয়া যাবে।
বুকিং এর মিনিমাম অ্যামাউন্ট কত হতে পারে?
ওটা 4000 টাকা,
4000 টাকা। তার মানে 4000 টাকা দিয়ে মেশিন বুকিং করতে পারে সে।
3 মাস পরে নিতে পারে,
এই এখন যে দামটা চলছে, অফারটা চলছে, সেই অফারেই পেয়ে যাবে।
সেই অফারই থাকবে তাকে। ঠিক
আচ্ছা, বুকিং করে যদি কেউ আবার না নিতে চায় তাহলে তো ফেসে যাবেন আপনি।
দেখুন, বুকিং করে যদি না নিতে যায়, সে নিব বলি তো সে বুকিং করে, হয়তো টাকা হচ্ছে না, সে কেউ হয়তো বুকিং করলো 4000 টাকা দিয়ে, তাকে 3 মাস টাইম দেওয়া থাকলো, তো সে হয়তো 2-3 মাস পর পায়, 3 মাস পর পারলো না, হয়তো 5 মাস পরে আসলো, এসে বললো যে মেশিন নেবো, তাকে কি মেশিন আমি দিব না বলতে পারি?
হ্যাঁ অবশ্যই। হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, না না সেটা তো অবশ্যই।
ওই মেশিন দিতে হবে, সে লাভ লস দেখি লাভ নেই তো, আমি তাকে দিব বলেছি, কথা বলেছি, তাকে দিব।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক তারেকদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন তাহলে। আর আশা করবো আপনি যে নতুন শোরুমটা খুলেছেন, নদিয়াবাসীরা যারা রয়েছে বা যারা তেহট্টবাসী রয়েছে, এদিকে সাইডে পলাশি রয়েছে, এইদিকে আপনার করিমপুরবাসী যারা রয়েছে, করিমপুররা কি মুর্শিদাবাদ যেতে পারে না এখানে কাছে হবে?
ও যেখানে ইচ্ছা, ও মুর্শিদাবাদ গেল আমাকে পাবে, নদিয়া গেল আমাকে পাবে, টেনশন নেই, যেখানে কাছে হবে সেখানে চলে আসবে, ওদের রুটটা যেখানে কাছে হবে সেখানে যোগাযোগ ব্যবস্থা করবে।
আচ্ছা, হ্যাঁ, তাদের যেন, হ্যাঁ তারা যেন একটু ভালো সাশ্রয় রেটে মেশিনটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ।